আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, সবাই ভালো আছেন নি? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দুইটা কারি লইয়া আইছি। আমি তিত্তা কেরেলা বাজি করমু আলু আলু দিয়া, আর সাতকরা দি মুরুক একটা রান্না করমু। তো আমি তিত্তা কেরেলাটা বসাই দেই। বিসমিল্লাহ। আমি পরিমাণ মতো তেল দিলাইলাম। I hope আপনার তোর ভালো লাগবো। একটা শুকনা মরিচ দিলাম। বহুত দিন হয়ে গেছে তিত্তা কেরেলা খাইছি না, হইতে একটা বাজি করিলাই। আমি অল্প একটু মৌরি দিমু, আর একটা আনিয়ন দিলাইলাম। আমি অল্প একটু লবণ দিমু, এক চামচ তাকে কম দিলাম, আর হলুদ দিমু। এটার মাঝে কোনো কোনো জাত মশলা আর কি আমি দিতাম নাই। একটা শুকনা মরিচ দিছি। এখন আমি তিত্তা করলাটা দিলাইমু। করলাগুলারে আমি বয়েল করছি, এগুলা ফ্রোজেন তো এর লাগে। আর একটা আলুও দিলাইছি।
একসাথে বাজা বাজা হয়ে যাব। আমি হৌচুলাত পেয়ে এগুলো আস্তে আস্তে ও আস্তে আস্তে ও ফিটটা। আর এখন আমি মুরগটা বয়াই দিয়ার। আমি চপ বয়লার মুরগ রান্দিয়ার সাতকরা দিয়া। মরি দিলাম। এটার মাঝে ডালচিনি এলাচি এগুলা দিতাম না, একটু আজওয়াইন আর জিরা দিলাম। আমি এই যে গোলানো পেঁয়াজ দিলাইরাম আমার পরিমাণ মতো। এখানে বড় একটা অনিয়ন হইব আছে। আর দিমু লবণ, দিমু আদা রসুন, আমার পরিমাণ মতো আমি আদা রসুন পেঁয়াজ এগুলা দিলাইছি। আমি ফিরতা করলে ডাকিয়া দিয়ান না, ওলা লাড়াচাড়া করে একটা ওইব।
আর এখন মুরগের মাঝে সব রকমের মরিচ মশলা দিলাইমু। এই যে হলুদ দিলাম, মরিচ দিলাম, কারি পাউডার, কারি পাউডার দুই চামচ দিয়া, ধনিয়া এক চামচ আর জিরা এক চামচ। আমার পরিমাণ মতো আমি সবটা দিলাইছি। এখন আমি এই যে হাফ এই সাতকরা দিলাইলাম, সাতকরাগুলা আর পেঁয়াজ আদা রসুনগুলা ওই যাবগে খোসা খোসা। আর আমি চিকেনটা লইয়া ইয়ার এই দেখো অনেকটা একটা মুরুখ এখানে আছে। সাতকরা দিয়া আমি এই মুরুখটা রান্ধিয়া গরম মশলাও দিব একটু। আছে তরকারি, টক রান্দা আছে, বেড়ির মাংস আছে, আর মিষ্টি কদু রান্ধিছিলাম, ওটাও রয়ে গেছে। আস্তে আস্তে টানির যাক গিয়ে আমার এই তিতা করলাটা আমি ডাকিয়া দিয়ান না, এগুলা আস্তে আস্তে জাল হয়ে যাক। সবটা আমি আমার পরিমাণ মতো দিছি, মরিচ মশলা সব কিছু পরিমাণ মতো দিছি।
এই যে গরম মশলা আমি হাফ চামচ দিলাম, আর দিব একটু আচারি মশলা। সাতকরা টকটক আছে তো, এর লাগে একটু আচারি মশলা দিলাম। আমার এই এই চিকেনটারে অনেকটা স্বাদ বাড়াই লিব, খুবই জাল হইব। আমি এই কারির মধ্যে জুলও দিমু, এক গ্লাসের মতো জুল দিমু আমি। এই যে তিত্তা করলাটা এইভাবে দেখোকা হইব। ডাকিয়া দিতাম না, ডাকিয়া দিলে তিত্তা হয়ে যাব। আমি এই মুরুকের মধ্যে জুল দেওয়ার পরে আপনার আর মাছ থাকি যাই মুগি, এত বেশি লম্বা করতাম না। তেল আমি নিয়মিত দিছি, তাও লাগের কম, আর দিতাম না। সাতকরার কারি একটু দেখতে ইয়েলো ইয়েলো লাগে। মরিচটা ভাঙ্গি গেছে, যে যা লই বসে আমি খাইতাম পারতাম না। এই এই এটা কেরেলাটা আর কেউ খাইতা নাই, শুধু আমি খাইমু। এখানে হাফ প্যাকেট আছে। এই আস্তে আস্তে আমার ওই দিব দুটোটা কারি।
সাতকরা দিয়া চপ ব্রয়লার মুরগ। এই যে কেটলের গরম পানি দিলাইয়া বুনা হয়ে গেছে, একটু জুল দিছি কারণ এগুলা গলিতে গলিতে সময় লাগবো। এই যে পরিমাণ মতো আমি জুল দিলাইছি। কেরেলাও হাফ কুক হয়ে গেছে, আর অল্প একটু টানাইলাই তারপরে বাজিটা লামাইলিমু। এই দেখো কা ধনিয়া পাতা দিমু পরে, আর একটু লাল ইয়ে যাক। দুনো কারিত দিতাম না, সাতকরার মাঝে আমি কোনো ধনিয়া পাতা দিতাম না। এই দেখো কা mashallah খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হইব। দুনো কারি আপনার তোরা দেখাইলাম কিভাবে বসাইলাম। একটা তিতা কেরেলা দিয়ে আলু দি ভাজা করছি, আর সাতকরা দি চপ ব্রয়লার মুরগ বুনা করছি। বুনা নাই আর কি, এগুলা জুল জুল করিয়া ওই দেখো খুব সুন্দর কালার আইছে। আর আমার তরকারিগুলো আস্তে আস্তে হইব আরো দশ পনেরো মিনিট। এই মুরগগুলো একটু শক্ত, তো জাল কমাইয়া থইয়া আমি যাই মুগি। তো সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর আমার পাশে থাকুকা। আমার চ্যানেলটারে লাইক করবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা। আর আপনারা যতজনে আমারে সাবস্ক্রাইব করছেন সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সহযোগিতা করবা আমার চ্যানেলটারে। তাহলে আজ এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।